৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে। জাতীয় পতাকা উত্তোলন করেন হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির প্রেসিডেন্ট রওশন জামির নুরি। এদিন জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেন। জাতীয় সঙ্গীত ও ছাত্রদের বিভিন্ন রকম পাঠ পাসের মাধ্যমে বিভিন্ন প্রদর্শনী দেখানো হয়। হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি সুপার মুফাসসির হোসেন জানান, আজ এই দিনটি আমাদের কাছে বিশেষ স্মরণীয় দিন। 1950 সালের 26শে জানুয়ারি বি আর আম্বেদকর প্রথম ভারতবর্ষের সংবিধান রচিত করেছিলেন। তাই মিশনের ছাত্রদের কথা চিন্তা করে এই প্রতিযোগিতার আয়োজন করেছি। বিভিন্ন রকম খেলার মধ্যে যেমন লং জাম্প, 200 মিটার দৌড়, ছটফট, স্যাক রেস দৌড়, অঙ্ক দৌড়, জিমন্যাস্টিক, দেশাত্মবোধক গান, যেমন খুশি তেমন সাজো, এই সমস্ত প্রতিযোগিতার মধ্য দিয়ে ছাত্রদের সার্বিক গঠন ও মনোবল সতেজ থাকে। বিশিষ্ট মোটিভেটর আবেদিন আদি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, পথে একটি কলার খোসা পড়ে থাকলে সেটাকে তুলে কেউ যদি ডাস্টবিনে ফেলে দেয়, সেটা হলো দেশের প্রতি তার সম্মান বা দেশকে ভালোবাসতে গেলে বিএসএফ হতে হবে না, আপনি নিজেই দেশের জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে যান, তবেই তো দেশের প্রতি ভালোবাসা আসবে। এই ভারতবর্ষটাকে কারো কিভাবে উন্নত করা যায় সেদিকে আমাদের প্রত্যেকের নজর রাখা দরকার। তাই এই ৭৫তম প্রজাতন্ত্র দিবসের দিনে দাঁড়িয়ে এই ছোট ছোট ছাত্ররা আগামীর ভবিষ্যৎ হিসেবে তারা দেশের ইতিহাস থেকে জানুক এবং ভবিষ্যতে ভারতবর্ষের প্রকৃতি নাগরিক হিসেবে গড়ে উঠুক।
যেহেতু আজ যারা যে সমস্ত মিডিয়া এসছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রিপাবলিক ডে হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির তরফ থেকে। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ভারতবর্ষের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন এটা। ভারতবর্ষের সংবিধান আজকে থেকে কার্যকর করা হয়। স্বাধীন ভারতবর্ষের প্রথম 1950 সালের এই 26শে জানুয়ারি থেকেই ভারতবর্ষের একটা শাসনতন্ত্র তৈরি হয়। সেই শাসনতন্ত্রের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর, তিনি আজকের এইগুলি কার্যকরী করেন। তাই আজকের দিনটাকে মহা সমারোহে সারা ভারতবর্ষের সমস্ত প্রতিষ্ঠান বলেন, ইন্ডাস্ট্রি বলেন, বিভিন্ন জায়গায় সাড়ম্বরে উদযাপিত হয়। সেই সূত্র ধরে আমরা আজ হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে এই 26শে জানুয়ারি ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপিত করলাম। মহা সাড়ম্বরে পতাকা উত্তোলন হলো, মার্চ পাস্ট হলো, বিভিন্ন রকম কুচকাওয়াজ হলো, ছাত্ররা করলো হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি। সেই জন্য আজকের এছাড়াও আমরা আর একটা সেশন রেখেছি এখানে, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে বাচ্চাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরের একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হওয়ার কথা ছিল, সেটাও আমরা আজকে রেখেছি। যেহেতু সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য আমরা দিনগুলিকে আর অপচয় না করে আজকের এই সুন্দর দিনে, একটু ঐতিহাসিক দিনে আজকে আমরা রেখেছি।
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা কোন কোন ইভেন্ট?
আছে?
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ইভেন্টগুলি হলো রান আছে, লং জাম্প আছে, বিস্কুট দৌড় আছে, স্যাক রেস আছে, র্যালি রেস আছে। এছাড়াও আমরা আরেকটা বিশেষ ইভেন্ট রেখেছি ছাত্রদের, গো অ্যাজ you like, শিক্ষামূলক কোনো ভিডিও যেগুলো সাজবে ছেলেরা, তাদের সমাজ সচেতন হবে, সেরকম কিছু গো অ্যাজ you লাইকের ইভেন্ট আমরা রেখেছি।
এবং এই যে সব ক্লাসের ছাত্রছাত্রীদের জন্যই একই ইভেন্ট?
টোটাল 5 to 12 এবং যারা নিটের স্টুডেন্ট আছে এবং হিফজের স্টুডেন্ট, সবার জন্যেই আজকের এই ইভেন্ট প্রযোজ্য।
ছাত্রছাত্রীদের অভিভাবকদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, অভিভাবক পুরুষ এবং মহিলা, মানে পিতা এবং মাতার জন্য আলাদা আলাদা করে ভিন্ন রকম আমরা ইভেন্ট রেখেছি, যেটা ছাত্রদেরকে উৎসাহ, তাদের পিতামাতাদের উৎসাহ করবে।
আজকে এই যে যারা প্রতিযোগিতা যারা স্থান অধিকার করছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদের পুরস্কার কি আজকেই?
আজকেই আমরা ভিক্টোরিয়া স্ট্যান্ডে উঠিয়ে তাদেরকে আমরা, যারা বিশিষ্ট গেস্ট এসেছেন আমাদের এখানে, তাদের মাধ্যমেই আমরা তাদেরকে প্রাইজ দিচ্ছি। একটা গিফট দেওয়া হচ্ছে প্রাইজ দিয়ে এবং সার্টিফিকেট দেওয়া আছে, পাশাপাশি মেডেল দেওয়া হচ্ছে তাদেরকে।
তোমার নাম আর পরিচয়?
আমার নাম মুফাসসির হোসেন, আমি হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির সুপারিনটেন্ডেন্ট।
আমরা ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে। ভারতবর্ষের ১৪০ কোটির একটি বিরাট দেশ, যেই দেশে প্রায় ১৪০ কোটি মানুষ আজকের দিনে তারা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে এবং দেশের সংবিধান আইন কানুন জানার মাধ্যমে এই দেশে এই পুরো দিনটাকে সেলিব্রেট করবে। আমি বিশ্বাস করি যে ভারতবর্ষের মতন একটি দেশ যেখানে আমরা থাকি, সেখানে এই দিনটির উদযাপন এরকম সাড়ম্বরেই হবে, সেটাই স্বাভাবিক। বিষয় হচ্ছে, দেখুন, it is give and take policies. আপনি যখন ভারতবর্ষের বা কোনো একটি দেশে, আপনি যেই দেশে থাকেন সেই দেশের মাটিকে ভালোবাসবেন, সেই দেশের বাতাস আলোকে ভালোবাসবেন, সেই দেশের সূর্যকে ভালোবাসবেন, সেই দেশের সমস্ত কিছুকে ভালোবাসবেন, তখন সেই দেশ আপনার জন্য কাঁদবে, তখন সেই দেশের দরদ আপনার জন্য আসবে, আপনার উত্তরণের জন্য সেই দেশের মাটি আপনার কথা বলবে, আপনার ওই সাক্ষী দেবে। এটা বুঝতেও রকেট সায়েন্স জানা লাগে না। সুতরাং দেশকে যখন আমরা ভালোবাসবো, দেশকে যখন আমরা এগিয়ে নিয়ে যাব, তখন দেশ আমাদের জন্য, আমাদের ব্যক্তিগত উত্তরণের জন্যও দেশের মাটি, দেশের জল, দেশের আলো বাতাস ঠিক আপনার উত্তরণের জন্য কথা বলবে। এইটা সিস্টেম, এটাকে the law of nature বলে। এটা প্রকৃতির একটি ইতিহাস, সুতরাং এটা প্রকৃতির একটি আইন, সুতরাং এটা আমাকে স্বীকার করতে হবে। এখন বিষয় পরিষ্কার করে দিলেন, সেখানকার সৌন্দর্যায়নে আপনি একটু অংশ নিলেন, দেশের সৌন্দর্যায়নে আপনি একটু অংশ নিলেন, তার মানে আমি দেশপ্রেমিক। সুতরাং এইভাবে দেশপ্রেমটাকে স্বাগত জানাতে হয়, সুতরাং এইভাবে দেশপ্রেমটাকে সঞ্চারিত করতে হয় নিজের জন্য। এই ১৪০ কোটি মানুষই এক একটা মানব সম্পদ। আমরা যদি মনে করি যে আমরা সম্পদ, আমি আমার সফল একটা সার্থক জন্মের মাধ্যমে আমি নিজেকে সমৃদ্ধ করব, তার মানে আপনি দেশকে সমৃদ্ধ করছেন। দেশের বোঝা হয়ে লাভ নেই। এরকমভাবে প্রজাতন্ত্র দিবসের একটি দিনে আমরা যদি প্রত্যেক মানুষ এক একটা করে শপথ নিই যে আমি নিজে সুন্দর হব, নিজে সার্থক হব, একটা সার্থক মানব জন্ম তৈরি করব, ঠিক সেরকমভাবে আমি নিজেকে সার্থকভাবে রূপায়ণ করতে পারি, সাথে সাথে দেশ একটি সুন্দর জায়গায় পৌঁছে যায়। এভাবেই আপনি দেশপ্রেমিক হতে পারেন। আমি হাশেমি ইন্টারন্যাশনাল একাডেমির ছাত্রছাত্রীদের এই কথাটা বোঝাবার চেষ্টা করি, বা আমরা বোঝাবার চেষ্টা করছি যে সুন্দর মানুষ হও, মানব সম্পদ হও, দেশের কাজে লাগো, এই দেশ একটু একটু করে সভ্যতার চরম শিখরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। Thank you so much.
Congratulate everyone. We are celebrating the 75th Republic Day today here in Hashimia International Academy. We are very happy. Our students are celebrating it with very much of joy and with a lot of spirit of being Indian. है ना? As we all know, Constitution was enacted on this day. 1950 में Constitution आई थी, and then all the work which has been done by the Constitution maker to adapt all the best possibilities of the other constitutions were brought in to our Constitution. तो ये एक बहुत important day है। यहाँ पे बच्चे पढ़ते हैं, तो we are trying our level best that we make them good Indian, है ना? They understand what being a citizen, being an Indian citizen is, and follow the constitution, live as a Indian, and with the culture, with the constitution, with every other thing. We are just trying our level best. Students have done a lot of things. We are celebrating our sports even today. We are very happy celebrating the Constitution Day.
Your name and
Tanveer Makbul, Hashimia Shaheen Academy's principal. Thank you.